আপনি জুনায়েদ বাদশার দরবারের মেহমান, আমি মদিনা শরীফের মেহমান। আপনি খানা খেয়ে ভরা পেটে, আমি খালি পেটে না খেয়ে। আপনি বাদশার দরবারের মেহমান, আমি মদিনা শরীফের মেহমান। তবে ভাইজান, আমি মদিনার মেহমান হলে আমি আওলাদে রসুল। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই বলেছে আওলাদে রসুল। ও মুসলমান, জুনায়েদ বড় শক্তিশালী, জুনায়েদ বড় ক্ষমতাবান। দরুদ শরীফ আল্লাহুম্মা। আমি হলাম আওলাদে রসুল, রসুলের আওলাদ, অন্য কেউ নয়। জুনায়েদ বাবু সময় বলেছিল, হায় হায় আমার নসিব বড় ভালো, আমার নসিব বড় কবল চওড়া। আজকে রে আওলাদে রসুল আমার কাছাকাছি, আমি হেরে যাব, আমি বিজয়ী হতে চাই না, আমি পরাস্ত হব, পরাজয় হব। কিন্তু কিভাবে পরাজয় হব, কিভাবে আমি পরাস্ত হব? হেরে গেলে আমাকে তো সবাই দেখতে পাবে, চিনতে পারবে, বুঝতে পারবে। হাজার জোনায়েদ বললে, ভাইজান আপনি এক কাজ করুন, আপনি মাঠের শেষ প্রান্তে চলে যান, আমি এখান দাঁড়িয়ে আছি, আপনি এসে দ্রুত গতিতে জোর করে ধাক্কা মারবে, ধাক্কা মারবে, আমি জমিনে পড়ে যাব। পড়ে যাবার সঙ্গে সঙ্গে আমি একটু নড়াচড়া করবো, ওতে তুমি ভয় করবে না, তুমি আমার বুকে সহজে চেপে পড়বে, এটা আমার জীবনটা বড় ধন্য হবে। যাও যাও। মদিনার মুসলমান, মদিনার মুসলমানটা মাঠের শেষ দিক থেকে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যেই না জোনায়েদকে ধাক্কা মারলেন, নিজে পড়ে গেলেন, লোকেরা হই হই করতে লাগলেন, এই পলওয়ান হেরে গেছে, পলওয়ান পরাস্ত, পলওয়ান হেরে গেছে, পলওয়ান পরাস্ত, আজ পলওয়ান পরাজয় হয়ে গিয়েছে, আর একবার লাগাও। আবার লাগালেন, আবার ওই হলো। তৃতীয়বার করলেন, তৃতীয়বার যখন হলো, বাদশার দরবারে খবর গেল। বাদশা বলছো, জোনায়েদ আর তোমার এখানে থাকা হবে না, চাকরি আর হবে না, বেতন হবে না, খাওয়া বন্ধ। আল্লাহ বান্দা বলছে, আমি চাই না এই দুনিয়ার বাদশার দুনিয়ায় থাকতে, এই বাদশার দরবারে আর থাকতে চাই না, এই বাদশার দরবারের বেতন চাই না। আমি একটা কাজ করেছি, আমার কাজে আমার আল্লাহ খুশি রাজি হয়েছে কি না। হুজুর কানতে কানতে বাড়ি যান, এশার নামাজটা পড়ে যেই না শুয়ে পড়লো, চিন্তা করলো, হায় হায় আজ আমার খাওয়া বন্ধ, বেতন বন্ধ, তবু সব জায়গায় আজ আমি আল্লাহ রসুলের আওলাদকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরে নিচ্ছি, আমার জীবন ধন্য হলো। আমার ভাইরা ঘুমিয়ে পড়েছে জোনায়েদ, আমার দয়াময় দয়ার হাবিবি বিশ্ব নবী নুরানি চেহারা ধরে মাথার কাছে দাঁড়িয়ে বলছো, বাবা জোনায়েদ, ও বাবা জোনায়েদ, আজকে তুমি আমার আওলাদের প্রতি যে দয়া করেছো, ইনসাফ করেছো, মায়া করেছো, আজ তুমি তোমার কি সুন্দর খাওয়া, সুন্দর বেতন বিসর্জনে দিয়েছো বাবা।
আজ তুমি আমি রাসূলুল্লাহ বলে যাচ্ছে, তুমি শুধু জুনায়েদ নয় গো বাবা, তোমার এই টুপি দিয়ে গেলাম, তোমার নামটা হবে কিয়ামত পর্যন্ত হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যাও তুমি আমার।